জুম্মার নামাজের পরেই সারা বাংলাদেশ উত্তপ্ত হয়ে উঠেছে। ফোন করে শেখ হাসিনা গৃহযুদ্ধের ঘোষণা দিলেন। ডক্টর ইউনূস থেকে শুরু করে সমন্বয়ক এনসিপি সেনাপ্রধান কেউ রেহাই পাবে না। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখুন।
এনসিপির সমাবেশে হামলার ঘটনায় বিক্ষোভে ফুঁসে উঠেছে পুরো দেশ। পরিস্থিতি এতটাই ভয়াবহ হয়ে দাঁড়ায় যে সেনাবাহিনীর সাঁজোয়া যানে করে গোপালগঞ্জ ছাড়তে বাধ্য হন এনসিপি নেতাকর্মীরা।
আজকে গোপালগঞ্জে যে ঘটনা তারা ঘটালো, জঘন্য হত্যাকাণ্ড ঘটিয়েছে, আমি তার তীব্র প্রতিবাদ জানাই। আর সারা বাংলাদেশকে আমি আহ্বান করব, যারা বিদেশেও আছেন সবাইকে বলবো এই অন্যায় ঘটনার প্রতিবাদ করুন, এই জঙ্গি ইউনূসের হাত থেকে দেশকে রক্ষা করুন, দেশের মানুষকে রক্ষা করুন, নারীদের রক্ষা করুন।
ডক্টর ইউনূস গভর্নমেন্ট ফেল করছে, কিন্তু ডক্টর ইউনূস সাহেবের উচিত হবে অনতিবিলম্বে চলে যাওয়া। এখন ওনার চলে যাওয়া ছাড়া আমি আর কোনো ভালো পথ দেখি না।
সেনাবাহিনী নিয়ে প্রথমবার মুখ খুললেন শেখ হাসিনা। গোপালগঞ্জ পরিস্থিতি নিয়ে 24 ঘন্টা পর বিবৃতি দিল সেনাবাহিনী।
গোপালগঞ্জের বুকে যে কলঙ্কজনক অধ্যায় রচিত হলো, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকা দেশে বিদেশে এরই মধ্যে যথেষ্ট প্রশ্নবিদ্ধ হয়েছে।
গোপালগঞ্জে যেভাবে কালকে বৃষ্টির মতো পাখির মতো গুলি করে আমার গোপালগঞ্জের সাধারণ ভাইদেরকে হত্যা করেছে।
দর্শক আসসালামু আলাইকুম, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকে সারা বাংলাদেশ গোপালগঞ্জকে নিয়ে উত্তপ্ত হয়ে উঠেছে। প্রিয় দর্শক শ্রোতা, এরই মধ্যে শেখ হাসিনা তার নেতাকর্মীদের কঠিন নির্দেশনা দিয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস, সমন্বয়ক এনসিপি দল, সেনাবাহিনী, সেনাপ্রধান কেউ রেহাই পাবে না। প্রিয় দর্শক শ্রোতা, শেখ হাসিনা তার নেতাকর্মীদের ফোন করার মাধ্যমে কি কি নির্দেশনা দিলেন আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক শ্রোতা, বর্তমানে দেশের পরিস্থিতি খুবই খারাপ, খুবই উত্তপ্ত। বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওটি দেখুন। বিস্তারিত ভিডিওটি দেখার শেষে আমরা বিস্তারিত আলোচনা করবো। চলুন আমরা ভিডিওগুলো আগে দেখে নেই।
আজকে গোপালগঞ্জে যে ঘটনা তারা ঘটালো, জঘন্য হত্যাকাণ্ড ঘটিয়েছে, আমি তার তীব্র প্রতিবাদ জানাই। এ পর্যন্ত 15 জন আহত এবং তার মধ্যে 7 জন নিহত। অবশ্য আবার কেউ কেউ বলছে 13 জন নিহত, সঠিক তথ্যটা এখনও আমরা পাচ্ছি, তবে 7 জন নিহত হওয়ার কথা শোনা যাচ্ছে। যেই ছাত্রদের হত্যা করেছে, যে সমস্ত ছাত্ররা হত্যা করেছে তাদের আত্মার শান্তি এবং মাগফিরাত কামনা করি। পরিবারের প্রতি আমার সহমর্মিতা জানাই। আর যারা আহত হয়েছে তাদের চিকিৎসা এবং দ্রুত আরোগ্য লাভ করুক চাই। কিন্তু এখন সে অত্যাচার চলছে, নির্যাতন চলছে। বঙ্গবন্ধু দেশ স্বাধীন না করলে আজকে কোনো জায়গা থাকতো না। এই সেনাবাহিনী তো বঙ্গবন্ধুর হাতে গড়া। আর আমি আসার পরে সেনাবাহিনীর উন্নতি করেছি। তারা দুপুরে ভাত পেত না, রুটি খেতে হতো, রুটি আর ডাল। আমি সরকারে আসার পর 96 সালে তাদের ভাতের ব্যবস্থা করে দিই, মাছ মাংসের ব্যবস্থা করে দিই, তাদের চাকরির, তাদের বেতন বৃদ্ধি করা, সকলের বেতন আমি বৃদ্ধি করি। জুনিয়র অফিসাররা গাড়ি কেনা থেকে শুরু করে সব কিছু যাতে সুযোগ পায় সেই ব্যবস্থাটাও আমি করে দিয়েছি এবং আমি প্রমোশনের ব্যবস্থা করে দিই। শান্তিরক্ষা মিশনে আমরা 1 নম্বর স্থান, এটা তো আমি আসার পরেই হয়েছে। আজকে এই যে আমাদের ছাত্র হত্যা করে তারপরে তার উপর যে পাড়া দেওয়া, ঠিক ৭১ সালে যেভাবে পাকিস্তানি হানাদার বাহিনী যে আচরণ করেছে, সেই আচরণ আজকে যে সেনাবাহিনী করলো, এই ছবি তো আজকে বিশ্বে ছড়িয়ে গেছে, জাতিসংঘে যাবে যে নিজের দেশের মানুষের উপর এরকম টর্চার করতে পারে, জাতিসংঘ শান্তি রক্ষায় এরা কি নেবে? আর নিজের সর্বনাশ তো তারা নিজেরাই করে যাচ্ছে, এটাই তো দুর্ভাগ্যের। আর যখন এই ইউনূস বাহিনী এসে মানুষ হত্যা করলো, কুপিয়ে কুপিয়ে মানুষ মারছে, একটা মেয়ে পরীক্ষা দিতে গেছে তাকে মারছে, এরা দাঁড়িয়ে দেখছে, তখন কিছু বলেনি, তখন তাদের শক্তি নাই। বঙ্গবন্ধু ভবন যখন ভাঙছে তারা দাঁড়িয়ে আছে, আর্মিকে ভুয়া ভুয়া করে গালি দিচ্ছে। আর হাসনাত তো একেবারে হাসনাত না ওয়াকার স্লোগানই দিয়ে দিল, এতে তাদের আত্মসম্মানে লাগে না। আর গোপালগঞ্জে যে ছাত্র হত্যা করে, সব থেকে বেশি উন্নয়ন তো আমি করে দিয়েছি। আজকে সাংবাদিকদের জন্য যত রকমের সহযোগিতা আমি সরকারি থাকতে করেছি, কিন্তু যারা বেসরকারি চাকরি করে সেখানে তো আমাদের খুব বেশি একটা করার থাকে না। তারপরেও বেসরকারি পত্রপত্রিকা যাতে চলতে পারে তার জন্য যা যা করার আমি তো দিয়েছি সেটা। তা আমি এই হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদ জানাই এবং সারা দেশের মানুষকে আমি প্রতিবাদ করবার জন্য এবং প্রতিরোধ গড়ে তোলার জন্য আমি আহ্বান জানাচ্ছি। কেউ এখন আর ঘরে বসে থাকার সময় নেই, সবাইকে যে যা আছে তাই নিয়ে এখন পথে নামতে হবে এবং এই দুঃশাসনের হাত থেকে দেশকে মুক্ত করতে হবে। এবং সাংবাদিকদের বলবো এখন সাহসের সাথে সত্য ঘটনা তুলে ধরতে হবে। আমরা যেটা চাই যে এদেশের মানুষ যেন নিরাপদে থাকতে পারে, কারণ সাংবাদিকতা, সংবাদপত্র হচ্ছে সমাজের দর্পণ, সেখান থেকে তো সব কিছু জানা যায়। আর সেইখানে আজকে সেই সাংবাদিকতার কোনো স্বাধীনতা নাই, দেশের প্রকৃত অবস্থা কিছুই জানা যাবে না, এটা হলো বাস্তবতা। এবং এখনও টেলিভিশনে গোপালগঞ্জের যে চিত্র দেখাচ্ছে, চিত্র তার থেকে বেশি ভয়াবহ। অলিতে গলিতে ঢুকে ঢুকে মানুষকে গুলি করছে, তাদের অপরাধটা কী করলো? আর এরা যায় কেন সেখানে? কাজে এই ঘৃণ্য অপরাধের জন্য এই এনসিপির সব কটা যারা ওখানে যে এই ঘটনা ঘটিয়েছে তাদের শাস্তি দাবি করি এবং সবাইকে সোচ্চার হতে হবে এই দুঃশাসনের হাত থেকে মুক্তি করার জন্য। মনে রাখতে হবে এই যা কিছু ওই ইউনূসের মেটিকুলাসলি ডিজাইনের মাধ্যমে করা হয়। আর সারা বাংলাদেশকে আমি আহ্বান করবো এবং যারা বিদেশেও আছেন সবাইকে বলবো এই অন্যায় ঘটনার প্রতিবাদ করুন, এই জঙ্গি ইউনূসের হাত থেকে দেশকে রক্ষা করুন, দেশের মানুষকে রক্ষা করুন, নারীদের রক্ষা করুন, শিশুদের রক্ষা করুন।
সেনাবাহিনী নিয়ে প্রথমবার মুখ খুললেন শেখ হাসিনা। গোপালগঞ্জ পরিস্থিতি নিয়ে 24 ঘন্টা পর বিবৃতি দিল সেনাবাহিনী। দুটি বিষয় নিয়ে এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলবো। গত এক বছর হয়ে গেছে শেখ হাসিনা পতন হয়ে দেশ ত্যাগ করে বিদেশে অবস্থান করছেন। এই এক বছরের মধ্যে তার অসংখ্য বক্তব্য, অডিও বক্তব্য বিভিন্ন মাধ্যমে প্রচারিত হয়েছে, আওয়ামী লীগের ফেসবুক পেজে, আওয়ামী লীগের ইউটিউব চ্যানেলে এবং বিভিন্ন জনের সাথে কথাবার্তার অডিও আলাপ বেরিয়েছে। কিন্তু সেনাপ্রধানকে নিয়ে তিনি আজ পর্যন্ত কখনো কথা বলেননি, অভিযোগের কাঠগড়ায় দাঁড় করাননি। সেনাবাহিনী নিয়ে কখনো তিনি কথা বলেননি, অভিযোগের কাঠগড়ায় দাঁড় করাননি। কিন্তু গোপালগঞ্জ সহিংস ঘটনা 16 জুলাই ঘটবার পর 16 জুলাই রাতে এক অডিও বার্তায় প্রথমবারের মতো শেখ হাসিনা সেনাবাহিনীকে অভিযোগের কাঠগড়ায় দাঁড় করালেন।
সেনাবাহিনী তো বঙ্গবন্ধুর হাতে গড়া, আর আমি আসার পরে সেনাবাহিনীর উন্নতি করেছি। তারা দুপুরে ভাত পেত না, রুটি খেতে হতো, রুটি আর ডাল। আমি সরকারে আসার পর 96 সালে তাদের ভাতের ব্যবস্থা করে দিই, মাছ মাংসের ব্যবস্থা করে দিই, তাদের চাকরির বেতন বৃদ্ধি করার সব বেতন আমি বৃদ্ধি করি। জুনিয়র অফিসাররা গাড়ি কেনা থেকে শুরু করে সবকিছু যাতে খুব সুযোগ পায় সেই ব্যবস্থাটা আমি করে দিয়েছি এবং আমি প্রমোশনের ব্যবস্থা করে দিই। শান্তিরক্ষা মিশনে আমরা 1 নম্বর স্থান, এটা তো আমি আসার পরেই হয়েছে। আজকে এই যে আমাদের ছাত্র হত্যা করে তারপরে তার উপর যে পাড়া দেওয়া, ঠিক ৭১ সালে যেভাবে পাকিস্তানি হানাদার বাহিনী যে আচরণ করেছে সেই আচরণ আজকে যারা সেনাবাহিনী করলো, এই ছবি তো আজকে বিশ্বে ছড়িয়ে গেছে, জাতিসংঘে যাবে যে নিজের দেশের মানুষের উপর এরকম টর্চার করতে পারে, জাতিসংঘ শান্তি রক্ষায় এরা কি নেবে? আর নিজের সর্বনাশ তারা নিজেরাই করে যাচ্ছে, এটাই তো দুর্ভাগ্যের। আর যখন এই ইউনূস বাহিনী এসে তাকে মারছে, এরা দাঁড়িয়ে দেখছে, তখন কিছু বলেনি, তারা তো তাদের শক্তি নাই। বঙ্গবন্ধু ভবন যখন ভাঙছে তারা দাঁড়িয়ে আছে, আর্মিকে ভুয়া ভুয়া করে গালি দিচ্ছে, আর হাসনাত তো একেবারে হাসনাত দা ওয়াকার স্লোগান দিয়ে দিল, এতে তাদের আত্মসম্মানে লাগে না। আর গোপালগঞ্জে যে ছাত্র হত্যা করে, আমি এই হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদ জানাই এবং সারা দেশের মানুষকে আমি প্রতিবাদ করবার জন্য এবং প্রতিরোধ গড়ে তোলার জন্য আমি আহ্বান জানাচ্ছি। কেউ এখন আর ঘরে বসে থাকার সময় নেই, সবাইকে যে যা আছে তাই নিয়ে এখন পথে নামতে হবে এবং এই দুঃশাসনের হাত থেকে দেশকে মুক্ত করতে হবে। এবং এখনো টেলিভিশনে গোপালগঞ্জের যে চিত্র দেখাচ্ছে, চিত্র তার থেকে বেশি ভয়াবহ, অলিতে গলিতে ঢুকে ঢুকে মানুষকে গুলি করছে। তাদের অপরটা কি করলো? তাদের যায় কেন সেখানে? কাজে এই ঘৃণ্য অপরাধের জন্য এই এনসিপির সব কটা যারা ওখানে যে এই ঘটনা ঘটিয়েছে তাদের শাস্তি দাবি করি এবং দেশের মানুষের জানমালের নিরাপত্তা দিতে হবে এবং সবাইকে সোচ্চার হতে হবে এই দুঃশাসনের হাত থেকে মুক্তি করার জন্য। কাজে অন্যায় অবিচারের বিরুদ্ধে সকলকে আজকে আমি প্রতিবাদ করার জন্য এবং পথে আসার জন্য এবং ইউনূস সরকারের পতন ঘটিয়ে দেশের শান্তি, নিরাপত্তা, নারীদের নিরাপত্তা নিশ্চিত করবার আহ্বান জানাচ্ছি দেশবাসীর কাছে। কারণ আমার আর কেউ নেই, আমার একমাত্র দেশবাসী আছে, তাদের জন্যই এসেছি, তাদের জন্য কাজ করেছি, দেশের মানুষের জন্যই আমি কাজ করেছি। কাজে মানুষই আমার, এটাই তো আমি বাংলাদেশের সাধারণ জনগণকে তো আমার পরিবার হিসেবে নিয়েছি, কাজে তাদের মঙ্গলের জন্য আমি কাজ করেছি। কাজে আজকে গোপালগঞ্জে যে জঘন্য হত্যাকাণ্ড ঘটিয়েছে আমি তার তীব্র প্রতিবাদ জানাই।
এবং এখানে তিনি জেনারেল ওয়াকার সেনাপ্রধানের নাম উচ্চারণ না করলেও সেনাবাহিনীর কি কি উন্নতি করেছিলেন ক্ষমতায় আসবার পর, 96 সালে ক্ষমতায় আসবার পরে তাদের খাবার দাবার, বাসস্থান ইত্যাদি নিয়ে কিভাবে গাড়ি কেনা থেকে শুরু করে কিভাবে উন্নতি করেছিলেন সেই কথাগুলো তিনি স্মৃতিচারণ করেছেন এবং একই সাথে সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করেছেন গোপালগঞ্জ উত্তপ্ত করার বিষয়ে এবং জাতিসংঘেও গোপালগঞ্জ উত্তপ্ত করার বিষয়ে সেনাবাহিনীর উপস্থিতি বা বিশ্ববাসীর কাছে তুলে ধরবার কথা বলেছেন সেনাবাহিনীর ভূমিকা নিয়ে। অর্থাৎ সেনাবাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্নবিদ্ধ করছেন আজকে শেখ হাসিনা। এবং একই সাথে তিনি একথাও বলেছেন যে যার যা কিছু আছে তাই নিয়ে মানে ঝাঁপিয়ে পড়তে, আর বসে থাকার সময় নাই, এই কথাটাও বলেছেন তিনি। এখন দেখার বিষয় যে আওয়ামী লীগ কি বসে থাকবে নাকি মাঠে নামবে। আবার এরই মধ্যে আজকে গোপালগঞ্জ সহিংসতার প্রায় 24 ঘন্টা পরে সেনাবাহিনী নিয়ে দেশে বিদেশে ব্যাপক আলোচনা চলছে। বাংলাদেশের গণমাধ্যমে সেনাবাহিনী নিয়ে সমালোচনা না থাকলেও আন্তর্জাতিক অসংখ্য গণমাধ্যমে সেনাবাহিনীর ভূমিকা, সেনাবাহিনীর ছবি ইতিমধ্যে আমরা সকাল থেকে, আজকে দিনের শুরু থেকে দেখছি যে বিভিন্ন গণমাধ্যমে এগুলো এসছে এবং এগুলো আসবার ফলে সেনাবাহিনীর উপর আন্তর্জাতিক একটি নেতিবাচক প্রভাব পড়বার সম্ভাবনা আছে। সেই জায়গা থেকে সেনাবাহিনী 24 ঘন্টা পর তাদের অবস্থান পরিষ্কার করলো গতকালকের ভূমিকা নিয়ে। আমি সংবাদ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে, তাদের ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশ করেছে, সেটি একটু পড়ে আপনাদের শোনাই, তাহলেও একটু ধারণা পাওয়া যাবে। গোপালগঞ্জের পরিস্থিতির ওপর সেনাবাহিনীর বক্তব্য, জনসাধারণকে ধৈর্য ও সহযোগিতার আহ্বান। ঢাকা, 17 জুলাই 2025 বৃহস্পতিবার। গত 16 জুলাই 2025 তারিখে গোপালগঞ্জ জেলায় একটি রাজনৈতিক দলের জুলাই পদযাত্রার আহ্বানকৃত জনসমাবেশকে কেন্দ্র করে এলাকার একদল উচ্ছৃঙ্খল জনতা সংঘবদ্ধভাবে গোপালগঞ্জ সদর উপজেলায় সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করে। এ ঘটনায় প্রাথমিকভাবে কয়েকজন পুলিশ সদস্য ও সাংবাদিক আহত হন। এছাড়াও শহরের গুরুত্বপূর্ণ স্থাপনা ও সরকারি যানবাহনে ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটে। পরিস্থিতির দ্রুত অবনতি হওয়ায় বাংলাদেশ সেনাবাহিনী ও স্থানীয় পুলিশ তাৎক্ষণিকভাবে হস্তক্ষেপ করে এবং প্রাথমিকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। উক্ত রাজনৈতিক সংগঠনের সমাবেশ চলাকালীন মঞ্চে পুনরায় হামলা চালানো হয় এবং একই সাথে জেলা কারাগারে হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর করা হয়। এমত অবস্থায় সেনাবাহিনী হামলাকারীদের মাইকে বারংবার ঘোষণা দিয়ে নিবৃত্ত করার চেষ্টা করলে তারা সেনাবাহিনীর উপর বিপুল সংখ্যক ককটেল ও ইটপাটকেল ছুড়ে হামলা করে এবং এক পর্যায়ে সেনাবাহিনী আত্মরক্ষার্থে বল প্রয়োগে বাধ্য হয়। পরবর্তীতে সেনাবাহিনী, বিজিবি ও পুলিশ যৌথভাবে বিশৃঙ্খলাকারীদের ছত্রভঙ্গ করে দেয়। অতঃপর সেনাবাহিনীর সার্বিক তত্ত্বাবধানে পুলিশ সুপারের কার্যালয় গোপালগঞ্জে আশ্রয় গ্রহণকারী ব্যক্তিবর্গকে খুলনায় স্থানান্তর করা হয়। সর্বোপরি আইন শৃঙ্খলা বাহিনী পেশাদারিত্ব ও ধৈর্যের সাথে নিরাপত্তা নিশ্চিত করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। বর্তমানে গোপালগঞ্জ জেলার সার্বিক নিরাপত্তা পরিস্থিতি স্বাভাবিক এবং প্রশাসন কর্তৃক জারিকৃত কারফিউ চলমান রয়েছে। সেনাবাহিনী, বিজিবি, পুলিশ, র্যাব এবং প্রশাসনের অন্যান্য সংস্থাগুলো ঘনিষ্ঠভাবে সমন্বয় রেখে কাজ করে যাচ্ছে। গতকাল সকাল হতে চলমান এই রাজনৈতিক সহিংসতা ও বিশৃঙ্খলায় গোপালগঞ্জ জেলার জনসাধারণ অত্যন্ত ধৈর্যের সাথে নিজেদের নিবৃত্ত রেখে সেনাবাহিনীকে সহায়তা করছেন। গুজব বা অপপ্রচারে বিভ্রান্ত না হয়ে ধৈর্য ধারণ এবং আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করার জন্য সর্বসাধারণকে বিশেষভাবে অনুরোধ করা হলো। বাংলাদেশ সেনাবাহিনী দেশের সার্বভৌমত্ব ও জননিরাপত্তা রক্ষায় সদা সর্বদা প্রতিশ্রুতিবদ্ধ। যাই হোক, আমরা 24 ঘন্টা পরে হলেও সেনাবাহিনীর একটি বিবৃতি পেলাম, বক্তব্য পেলাম। তবে গতকালকে যারা নিহত হয়েছেন তাদের ইতিমধ্যে দাফন সম্পন্ন হয়েছে। দাফন এবং শেষকৃত্য, একজন হিন্দু ধর্মাবলম্বী নিহত হয়েছেন। এবং আরেকটি বিষয় যে তাদের যে দাফন হয়েছে, সৎকার হয়েছে কোনো রকম ময়নাতদন্ত ছাড়া। সেনাবাহিনীর বিবৃতিতে কত সংখ্যক সেখানে সাধারণ মানুষ আহত হয়েছে, সেখানে কত সংখ্যক মানুষ নিহত হয়েছে, এখনো পর্যন্ত কিছু মানুষ নিখোঁজ আছে, এখনো পর্যন্ত অনেক মানুষ হসপিটালে আছে, সেগুলো আসেনি। সেনাবাহিনীর বিবৃতিটাও অসম্পূর্ণ। যাক, অবশেষে আমরা সেনাবাহিনীর একটা অসম্পূর্ণ হলে বিবৃতি পেলাম। গোপালগঞ্জে একটা বিশেষ ঘটনা ঘটে গেছে 16 জুলাই। এখন এই ঢেউটা সারা বাংলাদেশে লাগে কিনা, কিংবা সেনাবাহিনীর ভূমিকা এরকমই প্রশ্নবিদ্ধ হয় কিনা, প্রশ্নবিদ্ধ হয়ে কাজ করা যায় না, প্রশ্নের ঊর্ধ্বে থাকতে হয়, প্রশ্নাতীত থাকতে হয়, প্রশ্নাতীত ভূমিকায় থাকতে হয়। কিন্তু গতকালকে সেনাবাহিনী প্রশ্নবিদ্ধ হয়ে গেছে, এটি দেশে বিদেশে গণমাধ্যমে এসছে। আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা সেনাবাহিনী নিয়ে কথা বলেছেন, সেনাবাহিনী বিবৃতি দিয়েছেন, ভালো কথা। এখন সামনের দিনগুলোতে গোপালগঞ্জ পরিস্থিতি কি ঘটছে এবং সামনে অন্যান্য জায়গায় কি ঘটছে, সেনাবাহিনীর ভূমিকা অন্যান্য জায়গায় একপাক্ষিক না দ্বিপাক্ষিক না ত্রিপাক্ষিক হয় না বহুপাক্ষিক হয় নাকি সবার পক্ষে হয়, সব মানুষের পক্ষে হয়, এটি আসলে সেনাবাহিনীর সন্দেহ তৈরি করে ফেলে।
দর্শক শ্রোতা, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, শেখ হাসিনার ফোন রেকর্ড আপনারা স্পষ্টভাবে শুনতে পারলেন যে শেখ হাসিনা এই নেতাকর্মীদের উপর কঠিনভাবে ক্ষিপ্ত, এনসিপি নেতাকর্মীদের উপর। আর ডক্টর মোহাম্মদ ইউনূস সেনাবাহিনীকে নিয়ে এবার মুখ খুলেছে এতদিন পরে। সবকিছু মিলিয়ে শেখ হাসিনা কি কি বললো তার নেতাকর্মীদের আপনারা স্পষ্ট শুনতে পারলেন। প্রিয় দর্শক শ্রোতা, ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিকভাবে ফেঁসে যাচ্ছেন, বাংলাদেশ সেনাবাহিনীর কথাও নাকি উল্লেখ করলেন তিনি, জাতিসংঘে ছবিগুলো পাঠাবেন ছাত্রলীগ নেতাকর্মীদের উপর কিভাবে হামলা চালিয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, সবকিছু মিলিয়ে বাংলাদেশ গৃহযুদ্ধের দিকে যাচ্ছে। শেখ হাসিনা যে কোনো মুহূর্তে বাংলাদেশে গৃহযুদ্ধ শুরু করবে, কারণ তার ফোন রেকর্ডে আপনারা স্পষ্ট একটা বার্তা পেলেন। যাই হোক দর্শক, এই সম্পর্কে আপনাদের মতামত কি, আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।